আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আমার নিজস্ব একেবারে আমার নিজের জমি 2 শতাংশ 95 পয়েন্ট, প্যাকেজ মূল্য মাত্র 12 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র 12 লক্ষ টাকা। এই যে এই জমিটা, ওই যে আমার নামে সাইনবোর্ড দেওয়া আছে, দেখেন এই ক্রয় সূত্রে এই জমির মালিক। এটা আমার নিজের জমি, আমি রেজিস্ট্রি দিব। মাত্র প্যাকেজ মূল্য 12 লক্ষ টাকা। চারপাশে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, এই দেখেন, এই বিশাল বড় প্রজেক্টের মধ্যে এগুলো সব বিক্রি হয়ে গেছে। এই প্রজেক্ট এটা খালি আছে। আপনারা যারা বাজেট কম তারা এই জমিটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সাভার রাজাসনের মধ্যে পড়ছে। সাভার রাজাসন আপনি যদি গেন্ডা দিয়ে আসেন তাহলে আপনার এই সামনে কিন্তু এই যে গাছগুলি দেখা যায়, এটা পরে কিন্তু মেইন রাস্তা। আপনার যদি গেন্ডা দিয়ে আসেন তাহলে আপনার 20 টাকা ভাড়া নেবে। আর যদি আপনার সাভার স্ট্যান্ড দিয়ে আসেন তাও 20 টাকা ভাড়া নেবে। তো 2 শতাংশ 95 পয়েন্ট রাস্তার হারাহারি অংশ সহ এই রাস্তা এই প্লটের থেকে অর্ধেক গেছে, এই প্লটের থেকে অর্ধেক গেছে, এরকম প্রতিটা প্লট হারাহারিভাবে এই প্লট। তো এই 2 শতাংশ 95 পয়েন্ট আপনি একেবারে ক্লিয়ার ক্লিয়ার 10 ফিটের রাস্তা আছে। 2 শতাংশ 95 পয়েন্ট জমি হারাহারি অংশ সহ 2.95, প্যাকেজ মূল্য 12 লক্ষ টাকা। তো আপনাদের যাদের বাজেট কম তারা এই জমিটা দেখতে পারেন, পৌরসভার ভিতরে। আর দেখেন এগুলি সবই বিক্রি করা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে সব সাইনবোর্ড দেওয়া, সবাই সাইনবোর্ড দেওয়া। দেখেন এগুলিও আপনার আমার চ্যানেলের মাধ্যমে সব বিক্রি হয়েছে। এই লাইন ধরে পুরোটাই, এই লাইন ধরে পুরোটাই আমার চ্যানেলের মাধ্যমে বিক্রি হয়েছে। এখন এই প্লটটা খালি আছে, আপনারা অতি দ্রুত, অতি দ্রুত আপনারা দেখার জন্য চেষ্টা করবেন, কারণ বিক্রি হওয়ার পরে অনেকে আবার ফোন দেন, তখনকার হয়তো আর কিছু করা থাকে না। বাউন্ডারি করা আছে, ছোট মানে সীমানা বেষ্টনী করা আছে, আপনারা বলতে পারেন কি বাউন্ডারি হইলো নাকি। তো এবং জমিটা স্কোয়ার বলা যায়, আপনারা দেখেন জমিটা কিন্তু একেবারে স্কোয়ার, দেখছেন একেবারে স্কোয়ার। এবং আশেপাশে আপনারা দেখছেন ওই যে বাড়িঘর আছে, ওই যে বাড়িঘর আছে, ওই যে বাড়িঘর আছে। এটা কিন্তু নিচা জমি, বৃষ্টি হইলে কিন্তু এখানে কিছু পানি জমে, কিন্তু একটু ওই লেভেল উঁচা করলেই আপনারা বাড়ি এখনই করতে পারবেন। দেখেন ওই লেভেলে বাড়িঘর করা আছে, ওই লেভেলে বাড়িঘর করা আছে, ওই লেভেলে বাড়িঘর করা আছে। এই দেখেন এই পাশে বাড়িঘর করা আছে ওই লেভেলে। এই পাশে যদি দেখাই, এই যে বাড়িঘর করা আছে এই লেভেলে। তো আপনারা অনায়াসে একটু মাটি ফেললে আপনার বাড়িটা করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।